নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু সিংহ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে জানাবো সিংহ রাশি দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে, কেমন থাকবে আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, ভিডিওটি দেখবেন, আপনারও কোনো প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। আর বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিও শেষে অবশ্যই একটি সাবস্ক্রাইব চাইবো। সাবস্ক্রাইব করলে পাশ থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে সহজে পেয়ে যাবেন। আসিমেন আলোচনায় যখনই ফেব্রুয়ারি শুরু হবে, আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে কেতু, রাশির পঞ্চমে থাকছে মঙ্গলের সঙ্গে শুক্র, রাশির ষষ্ঠভাবে অবস্থান করে থাকবে রবি বুধ, সপ্তমে শনি, অষ্টমে রাহু, নবম ভাবে অবস্থান করে থাকবে বৃহস্পতি। গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে স্বাস্থ্য কেমন যাচ্ছে প্রথমে সেটা দেখে নেব। বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন রবি, যে কিনা ষষ্ঠভাবে অবস্থান করে থাকবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। চোদ্দই ফেব্রুয়ারি সে কিন্তু সপ্তমে গোচর করবে। সপ্তমে গোচর করে সে কিন্তু আপনার সপ্তম দৃষ্টি আপনার রাশির ওপরে অবস্থান করবে। তার মানে আপনার যদি কোনো হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা হয়ে থাকে, তেরো তারিখের মধ্যে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ষষ্ঠ ভাব যেখানে রোগের ঘর, সেখানেই আপনার রাশির মালিক অবস্থান করে থাকায় আপনার কিন্তু খাওয়া দাওয়া এবং আপনি বাইরে যদি কোনো ট্রাভেলে যান তাহলে কিন্তু আপনার শরীর দুর্বলতা এগুলো প্রকাশ পাবে। তবে হ্যাঁ, যখনই চোদ্দোই ফেব্রুয়ারি আপনার রবি সপ্তমে গোচর করবে, তখন থেকে কিন্তু স্বাস্থ্যে আপনার উন্নতি হবে। আপনি আপনি যে কোনো বিষয় যদি আপনার কোনো টেনশান হয়ে থাকে সেগুলো অনেকটা সলভ হবে, মাথা ঠান্ডা থাকবে। বন্ধুরা, এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, যে কিনা নবমে অবস্থান করে থাকবে এই মাসে, এবং নবমে অবস্থান করে সে নবম দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপরে দেবে, এবং পঞ্চমে কোনো রকম রাহু শনির অশুভ দৃষ্টি কিন্তু থাকছে না। তাই এই মাসে শিক্ষা নিয়ে আপনি কিন্তু যে কোনো ডিসিশন নিতে পারেন। বন্ধুরা, আপনি শিক্ষা নিয়ে যেমন অ্যাডমিশন হোক, এক্সাম বা কোনো আপনি জবের জন্য কোনো এক্সাম দিচ্ছেন সেটাও কিন্তু সাকসেস, ইন্টারভিউ থাকলে আপনার কিন্তু, এবং পড়াশোনায় আপনার মন আসবে নিজে থেকে, নিজে থেকে কিন্তু আপনি পড়াশোনায় আগ্রহ দেখাবেন। এবং তার সঙ্গে সঙ্গে যখনই বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার রাশির উপরে, তখন থেকে কিন্তু আপনার জ্ঞান, আপনার ট্যালেন্ট এবং আপনি দেখবেন নতুন কিছু করার চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে আসবে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়, পঞ্চম পতির নবমে অবস্থান, এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে দারুণ। আপনি নতুন করে যদি কাউকে প্রপোজ করতে চান সেখানে কিন্তু পজিটিভ। তবে বন্ধুরা, মঙ্গল শুক্র একই সঙ্গে পঞ্চমভাবে অবস্থান করায় আপনার যে সামনের ব্যক্তি যার সঙ্গে আপনি প্রেমে যুক্ত আছেন তার মধ্যে কিন্তু অ্যাটিটিউড, তার মধ্যে ইগো, এগুলো তো থাকবেই। তার সঙ্গে সঙ্গে রোমান্টিকতা, আপনি একটু ওভার এক্সপেক্ট করবেন তার কাছ থেকে, হয়তো সেই রকমভাবে যদি না হয় সেখানে কিছুটা মনোমালিন্য হতে পারে। কিন্তু ওভারঅল যদি দেখা যায় প্রেমের ক্ষেত্রে দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ শনি, সে কিন্তু সপ্তমী অবস্থান করে থাকবে এই মাসে এবং আপনার রাশির উপরে সে কিন্তু দৃষ্টি দেবে। ফলে আপনার মধ্যে কিন্তু জেদ এবং খিটিমিটি, মানে যে কোনো বিষয় নিয়ে আপনি কিন্তু ইরিটেটেড বোধ করা, এগুলো সামান্য আপনার অনুভূতি হতে পারে। তবে কিন্তু আপনার যে লাইফ পার্টনার রয়েছেন তার কিন্তু দেখবেন পার্সোনাল লাইফ বা কেরিয়ারের কোনো গ্রোথ আপনি দেখতে পাবেন এই সময়। বন্ধুরা, এই সময় কিন্তু বিবাহিত জীবন যথেষ্ট ভালো। যারা অবিবাহিত রয়েছেন, বিয়ের জন্য যোগাযোগ করছেন, তাদের জন্যও ঠিক আছে, কারণ এই সময়টা কিন্তু গ্রহের পজিশন যথেষ্ট ভালো। এরপর দেখবেন চোদ্দোই ফেব্রুয়ারি রাশির মালিক যখন আপনার সপ্তমে প্রবেশ করবে তখনও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন আরও বেটার দেখা যাচ্ছে এই সময়। বন্ধুরা, এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার ভাগ্য। এই মাসে ভাগ্য আপনার কতটা সাথ দেবে। বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ মঙ্গল, যে কিনা পঞ্চমে অবস্থান করে থাকবে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত, তারপরে ষষ্ঠ ভাবে গেলেও সে কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আরও ভালো দিক। অর্থাৎ পঞ্চমের পতি বৃহস্পতি যে কিনা আপনার নবমে অর্থাৎ আপনার ভাগ্যে বসে আছে, আবার নবমপতি সে আবার পঞ্চমে এসে বসে আছে। এই যে গ্রহের কম্বিনেশন, এতে কিন্তু আপনার ভাগ্য দারুণ উন্নতি হবে, আপনি ভাবতেই পারবেন না। হয়তো দেখা গেল দু হাজার চব্বিশে সব থেকে বেস্ট মাস হতে পারে ভাগ্যের দিকে এই মাসটা আপনার ক্ষেত্রে, কারণ এই কম্বিনেশন কিন্তু খুবই ভালো। আপনার জীবনে দেখবেন কোনো না কোনোভাবে নতুন কিছু ঘটতে চলেছে। এটা অনেক দিন ধরে যেগুলো এক্সপেক্ট করছিলেন হচ্ছিল না, বাধার সৃষ্টি হচ্ছিল, সেখানে গিয়ে দেখবেন এই মাস আপনার জন্য কিন্তু পজিটিভ বার্তা নিয়ে আসছে। এছাড়া আপনি যদি এই মাসে ইনভেস্ট করতে চান সেটাও যেমন ভালো, শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা গোল্ডে ইনভেস্ট আপনার জন্য উপযুক্ত। এছাড়া আপনি যদি বাড়ি করতে চান সেক্ষেত্রে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার জন্য কিন্তু খুবই উপযুক্ত। বাড়ি, গাড়ি এগুলো কিন্তু খুবই ভালো। আর এই মাসে কিন্তু দেখবেন ট্রাভেলের যোগও দেখা যাচ্ছে। বিদেশি কোনো কোম্পানিতে জব করা বা বিদেশি গতিবিধি, বিদেশ যাত্রা, বিদেশি কোনো লেনদেন আপনার এই সময় কিন্তু দেখা যাবে। সিংহ রাশির ক্ষেত্রে এই যোগগুলো কিন্তু খুবই ভালো রয়েছে। বন্ধুরা, এই মাসে ভাগ্য আপনার সাথে থাকবে, নিশ্চিন্তে আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি গ্রহ হচ্ছেন শুক্র, যে কিনা আপনার রাশির পঞ্চম ভাবে অবস্থান করে থাকছে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে বারোই ফেব্রুয়ারির পর সে কিন্তু ষষ্ঠভাবে গোচর করবে। কেরিয়ারের ক্ষেত্রে বলবো বন্ধুরা, ভাগ্য আপনার সাপোর্টে আছে, তো কেরিয়ার এই মাস যথেষ্ট ভালো। তবে তুলনামূলকভাবে যদি দেখা যায় তাহলে তেরোই ফেব্রুয়ারির আগে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে একটা গ্রোথ দেখা যাবে। দেখবেন আপনার কাজে যেমন প্রেশার আসবে, কারণ মঙ্গল শুক্র এগুলো থাকছে, আপনি যত বড় প্রেশার আসুক না কেন, টার্গেট যতই বড় হোক না কেন, আপনি অ্যাচিভ করার ক্ষমতা কিন্তু এই মাসে আপনার যথেষ্ট ভালো রয়েছে। কারণ গ্রহের অবস্থান সে কথাই বলছে, ভাগ্য সাথে আছে, বৃহস্পতি ভালো, বুধের অবস্থান যথেষ্ট ভালো আছে। বিশে ফেব্রুয়ারি বুধ আপনার সপ্তমে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার যারা পরবর্তীকালে বিজনেস নিয়ে যেটা আলোচনা করব, বিজনেস নিয়ে যারা আলোচনা জানতে চান, যারা ব্যবসার সঙ্গে যুক্ত হতে চান, তাদের ক্ষেত্রে বন্ধুরা বুধের অবস্থান যখনই বিশে ফেব্রুয়ারি চেঞ্জ হবে তখন কিন্তু আরও বেটার। সপ্তম থেকে আমরা ব্যবসা বিচার করি, সেখানে তো শনি স্বয়ং অবস্থান করে থাকছেই, তার সঙ্গে বুধও ব্যবসার কারক গ্রহ, সেও বিশে ফেব্রুয়ারি যখনই আপনার সপ্তমে প্রবেশ করবেন দেখবেন ব্যবসায় আপনার গ্রোথ তখন বাড়বে। আপনি দেখবেন এই সময় ইনভেস্ট করতে পারেন ব্যবসায়, আরও বাড়াতে পারেন, নতুন করে কোনো ব্যবসা আপনার পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে শুরু করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট লাভদায়ক। বন্ধুরা, রাহু আপনার অষ্টমভাবে থাকছে এবং দ্বিতীয়ভাবে কেতু। দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য আপনার সামান্য হয়তো মুখের স্কিন ইনফেকশান বা দাঁতের কোনো সমস্যা আসতে পারে। রাহু অষ্টমে কিন্তু আপনাকে কিছুটা নেগেটিভ ফল দিতে পারে, তার কারণ আপনাদের যদি যানবাহন চালান বা ছোটোখাটো যে দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা আপনার থেকেই যাচ্ছে, বা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হতে পারে। যারা আইন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, কোর্টের দিকে এগোচ্ছেন, যাদের সম্পর্ক, সেটা হতে পারে ডিভোর্স বা আপনার কোনো জমি নিয়ে কোনো মামলা, কোনো কেস আপনার হতে হতে পারে। তো এই বিষয়গুলোকে আপনাকে একটু নজর রাখতে হবে, কারণ অষ্টমে রাহু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র এবং নানা রকম নেগেটিভ এফেক্ট আপনার সামান্য হয়তো আসতে চলেছে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান আমার জানা নেই, আপনার সিংহ রাশি বহু রয়েছে, তো এক একজনের এক এক গ্রহের অবস্থান থাকে, তো ফলাদেশ বিভিন্ন হতে পারে। কিন্তু যদি জন্মকালীন অবস্থান খুব ভালো হয়ে থাকে, দশা ভালো চলছে, তো এই ফল কিন্তু এই গ্রহ মানে গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে এটা পাচ্ছে। আর যদি কোনো পরামর্শ নেওয়ার থাকে, কোনো জানার থাকে, কোনো বাস্তু বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে বা কুণ্ডলী পরামর্শ বা আপনি কুণ্ডলী বানাতে চাইছেন, তখন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।